আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দীর্ঘ তিন দিন পরিশ্রম করার পরে আমাদের মুরগির খামার ও রান্নাঘরের কাজ সম্পূর্ণ হলো। একেবারে পুরাটাই হচ্ছে হালকা লাগতেছে, মনের মধ্যে একটা তৃপ্তি আসতেছে। দীর্ঘ তিন দিন পরিশ্রম করার পরে আমাদের মুরগির খামারের বা রান্নাঘরের কাজ সম্পূর্ণ হয়েছে, খুবই শান্তি লাগতেছে, মাথায় থেকে যেন একটা পাথর নেমে আসলো আর কি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনাদেরকে এর আগের একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম, এই ভিডিও এই ভিডিওটা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা হয়তো বা ডিসক্রিপশনে পেয়ে যাবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা হয়তো বা এর আগের কয়েকটা ভিডিও ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম আমাদের মুরগির খামারে অনেক কিছু ইনস্টল করতে হবে, এবং কি মুরগির খামারটা শুরু থেকে মানে একের পর এক খালি খরচ লেগেই আছে, মানে এটার পিছনে শুধু ইনভেস্ট হচ্ছে, এটার পেছন থেকে যে আমরা আয় করতেছি এমনটাও না। তো এর আগে আমি অনেক কিছুই বিস্তারিত বলেছি আপনাদেরকে, আমাদের যা যা যাবতীয় সমস্যাগুলো আপনাদের সাথে বলেছিলাম। তো বলেছিলাম এরপর আমাদের মুরগির খামারে হচ্ছে আমরা টেন দিয়ে একটা জিনিস করব আর কি। তো সেই কাজটা আমরা দীর্ঘ তিন দিন ধরে আমরা বাকি যা যা খুঁটিনাটি কাজ বের হয়েছে সেগুলো করেছি আর কি। তো এখন আপনাদের সাথে শেয়ার করব সেই ভিডিওতে কি করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, যারা এর আগের ভিডিওটা দেখছেন তারা কিন্তু বুঝতে পারতেছেন আমি কিন্তু কি কাজটা করছি। আমাদের এই পাশে এই যে টেন দেখতে পাচ্ছেন, এই টেনটা কিন্তু আগে ছিল না, আগে ছিল এই যে জাল দেখতে পাচ্ছেন, এই জালটাই ছিল। এখন জাস্ট টেন দেখতে পাচ্ছেন, এই পাশে টেনটা লাগিয়েছি। টেনটা কেন লাগিয়েছি সেটাই আপনাদেরকে এক্সপ্লেন করবো আর কি। টেনটা লাগানোর কারণ হচ্ছে আমাদের এখানে বড় বড় ইঁদুর আছে, এই যে গেট থেকে এখানে বাহির থেকে, যদিও নিচে দিয়ে কোনো ফাঁকা নাই যে আপনার ইয়ে আসবে, ইঁদুর আসবে, কিন্তু কেন জানি ইঁদুর চলে আসে সেটাও বুঝতেছি না কেন চলে আসে। তো যাই হোক, যে কোনো না যে কোনোভাবে হয়তো বা গেটের এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে ফাঁকা থাকে চলে আসে আর কি। তো এসে আমাদের এখানে নিচে যেহেতু জাল, একেবারে এখান থেকে শুরু করে নিচ পর্যন্ত জাল ছিল আর কি। তো এই জালের জালগুলো ছিদ্র করে ভিতরে ঢুকে আমাদের মুরগির বাচ্চা, ছোট ছোট বেবি, ওই যে দেখতে পাচ্ছেন ওখানে বেবি, এই বেবিগুলো হচ্ছে ওরা খেয়ে ফেলছে, অনেকগুলো বেবি খেয়ে ফেলছে ইঁদুর আর কি। তো খেয়ে খেয়ে ফেলার পরে এখন আমরা কি করব, আমরা এটা ভাবতেছি। তো ভাবার পরে ভাবলাম টেন নিয়ে এসে আমরা এখান দিয়ে টেন দিব, যাতে ইঁদুর আর ছিদ্র করে জাল ছিদ্র করে ভিতরে ঢুকতে না পারে আর কি। তো যার কারণে আমরা টেন নিয়ে এসে এখানে বারো পিস টেন নিয়ে আসছি আর কি, এক বান টেন আর কি, ছয় ফুটি টেন ওগুলো এক বান নিয়ে আসছি। গাড়ি ভাড়া সহ পঁয়ত্রিশশো টাকা পড়ছে টেনের দাম আর কি। তো আমি এদিকে হচ্ছে টেন লাগিয়েছি, এখানে দুইটা টেন লাগিয়েছি এই পাশে, একটা হচ্ছে ফুল, যেহেতু ছয় ফুটিগুলো নিয়েছি এখান থেকে এখান থেকে এতটুকু আসছে এই পর্যন্ত আসছে, এরপর থেকে কিছু অংশ কেটে তারপর হচ্ছে এদিকে একটু লাগিয়েছি আর কি।
দেখতে পাচ্ছেন টেনগুলো কিন্তু একেবারে পাতল পাতল। আসলে টেন কিনতে আমরা একটা ভুল করছি, টেন কিনতে আমরা নিজেরা যাইনি, আমরা জাস্ট পরিচিত ছিল আমার মামার, মামা কল করে বলছে দোকানদারকে টেন পাঠানোর জন্য, ওরা গাড়ি করে তো টেনে টেনে টেনের দোকানদারে পাঠিয়ে দিয়েছে। এখন আমরা মনে করছি টেনগুলো একেবারে শক্ত, আমরা বলছিলাম এগুলো কালারিং টেন, এই শক্ত শক্ত টেনগুলো দেওয়ার জন্য, কিন্তু ওরা না আমাদেরকে এই টেনগুলো দেয়নি। এই টেনগুলো না দিয়ে ওরা আমাদেরকে দিছে একেবারে পাতল, একেবারে পাতল পাতল টেন। তো এই টেনগুলো এখন যেহেতু পাঠিয়ে দিয়েছে, এখন তার কিছু করার নেই, আমাদেরই ভুল, আমরা যাইনি। তো যার কারণে টেনগুলো খুবই পাতল, একেবারে নর্মাল টেন, প্লাস্টিকের টেন আর কি। তো এগুলো দেখেন এই পাশে, এই পাশে পুরোটাই হচ্ছে একটা লাগিয়েছি, আর এখানেও উপর একটা দিয়েছি যাতে এই দরজার সামনে যাতে এই চৌকাঠগুলো আছে এগুলো যাতে ভিজতে না ভিজে আর কি, বৃষ্টি পড়লে যাতে ছিঁচা না পড়ে আর কি, যে কারণে এখানে একটা লাগিয়েছি আর কি টেন। এগুলো সব কিন্তু আপনাদেরকে বলে রাখি, এগুলো সব কিন্তু আমি নিজেই করছি একা হাতে, এবং কি আমার সাথে হেল্প করছে আমার আম্মু আর কি, আর আমার খালামণিও মাঝে মধ্যে হাঁটা যাওয়া আসা যাওয়ার মধ্যে ছিল আর কি। এই যে দেখেন আমাদের রান্নাঘর, যে রান্নাঘরের কথা বলছি আর কি, এটা হচ্ছে আমাদের রান্নাঘর। আমার খালামণি আমাকে বলছে, বলছে নাহিদ তুই খালি শুধু চার কোনায় চারটা মানে কোনো রকম নড়বড়ে করে একটা রান্নাঘর আমাকে তৈরি করে দে, জাস্ট মানে যাতে চুলাটা, চুলার তাপগুলো দেখেন এখানে চুলা আছে, চুলার তাপগুলো যাতে আমাদের দিকে গাছ আছে, কলা গাছ আছে, আর বিভিন্ন রকমের এখানে ফলের গাছ আছে, এই গাছগুলো যাতে যাতে কোনো প্রবলেম না হয় আর কি, পাতা নষ্ট না হয়। তা আমি একেবারে আসলে আমি কোনো কাজ করলে আমি একেবারে মন দিয়ে নিজের নিজের মনে করে একেবারে মন থেকে ভেতর থেকে কাজগুলো করি। আমি কোনো শ্রমিকের মতো কাজ করি না, পাইকারি মানে কামে গাফিলতি এগুলো আমার পছন্দ না, কেন জানি। যেটা করব সেটা মনের থেকে ভালো করে টিকসইভাবে করব। এমনি নর্মালি বলছে মানে কথা রাখার জন্য একটা কাজ করব এমনটা কিন্তু না, আমি করলে মন মতো করবো, আর যদি না পারি আমার দ্বারা সম্ভব হচ্ছে না তাহলে বলবো ভাই আমার দ্বারা আমি পারতেছি না, অন্য কাউকে বলেন, এইটাই আর কি। তো যার কারণে আমার খালামণিকে একেবারে মজবুত করে দেখেন এখানে লাগিয়ে দিয়েছি, এখানে টেন দিছি, এখানে টেন হচ্ছে তিনটা উপরে। আপনাদেরকে একটু দেখাই, দাঁড়ান উপর থেকে টেন দেখেন আপনারা, দেখছেন? আর এই পাশে টেন একটু শর্ট খাইছে, শর্ট খাওয়ার কারণ হচ্ছে আমাদের যেহেতু ছয় ফুটি টেন নিছি, এখান থেকে এই পর্যন্ত টেনগুলো আসছে। এরপর একটা আমি কি করব, এরপর একটা আমাদের যে টেনের ছোট অংশ ছিল সেগুলো আমরা কেটে কেটে দিয়ে দিয়েছি এখানে আর কি। এটাও ঠিক করছি আমি, এই এই ঘরটাও ঠিক করছি, মুরগির ঘরটা, এই মুরগির ঘরটা আমি পুরো ঠিক করছি। এটার উপরে হচ্ছে দুইটা টেন আছে এখানে উপরে, তারপর দেখেন এখানে নিচে ঠিক করছি, এখানে জাল দিয়ে মানে সব কিছুই মোটামুটি ঠিক করছি আমি নিজে নিজে। দেখেন ভেতরেগুলো কিন্তু আগে তেমন একটা ভালো ছিল না এই জায়গাগুলো। দেখেন এখানে কিন্তু টেন আমি ছিদ্র করিনি, একটা কাজ করছি কি জানেন, টেনগুলো যাতে পরবর্তীতে কোনো কাজে লাগাইতে পারে আমি টেনগুলো ছিদ্র না করে আমি টেনের উপরে এরকম লাঠি দিয়ে বেঁধে দিয়েছি, যাতে টেনগুলো গুলো হচ্ছে ওগুলো চাইলে লড়ানো যাবে। দেখেন এদিকেও বেঁধে দিয়েছি, এখানে ইট ইট দিয়ে রাখছি, ওইদিকেও বেঁধে দিয়েছি, যাতে টেনগুলো ছিদ্র হয়ে গেলে আপনি পরবর্তী কোনো কাজে ইউজ করতে পারবেন না।
তো যার কারণে আমি ছিদ্র না করে আমি কি করছি, এটা বেঁধে দিছি যাতে পরবর্তীতে চাইলে আমরা এগুলো উঠিয়ে ফেলে অন্য কোনো কাজ করতে পারবো। আর এদিকে দেখেন নিচেও এখানে মুরগির, মুরগির বাচ্চা রাখার জন্য এখানে জাল দিয়েছে চারপাশে একেবারে। খুবই দেখেন কিভাবে রাখছি আর কি, ভিতরেও এখানে মুরগি থাকতে পারবে এই জায়গাতে দেখেন, যাতে কিছু ঢুকতে না পারে আর কি। মানে সব দিক দিয়ে একেবারে পারফেক্ট করে একেবারে রাখছি আর কি। মানে এটা তো চাইলে মুরগিরা থাকতে পারবে এই ছোট্ট মুরগির খামারে বা মুরগির বাসায় আর কি, এই ছোট্ট মুরগির বাসায় এটা তো থাকতে পারবে মুরগিরা। আর ওই পাশে তো আমাদের ইয়া বড় বিগ সাইজের মুরগির খামার দেখতে পাচ্ছেন। আর এখানে তো রান্নাঘর, তো রান্নাঘরের এদিকে আমি ঘিরা দিতাম, আমার খালামণি বলছে সমস্যা নেই, এদিকে ঘিরা দিস না, এদিকে ঘিরা দিতে হবে না। দেখেন লাকড়ি রাখার জন্য কি সুন্দর করে তৈরি করছে আর কি। আপনারা বলবেন আপনাদের কেমন লাগছে। আসলে এই মাঠ এগুলো চুলাগুলো, সিমেন্টের চুলাগুলো কিন্তু কিন্তু খুবই বিরক্তকর। এগুলো ক্ষেত্রে কিন্তু আগুন দিলে অনেকক্ষণ লেগে যায় ভাত হইতে বা তরকারি হইতে, এগুলো গরম হইতে অনেক সময় লাগে এই সিমেন্টের চুলাগুলো। আপনারা এই চুলাগুলো কখনো কেউ নিবেন না, আমি আপনাদেরকে বলে রাখি, এই চুলাগুলো কখনো কেউ নিবেন না সিমেন্টের চুলাগুলো। আপনারা দরকার হলে আড়াইশো তিনশো টাকা দিয়ে কতগুলা ফিসবোর্ডের চুলা আছে না, ওগুলো নিবেন। এখন দেখেন আমার আম্মু কী করছে, ইটা দিয়ে আজকে ভাত রান্না করছে, যেহেতু আমি নতুন তৈরি করছি আজকে ভাত রেঁধে উদ্বোধন করছে আর কি। তো এদিকে দেখেন লাকড়ি কিন্তু আছে এই পাশে, আর এদিকে দেখেন টেন দিছি যাতে এদিক থেকে দেখতে খুবই চমৎকার লাগে আর কি। এটা একটা টেনের ছোট একটা রান্নাঘর, পুরাপুরি একটা রান্নাঘর, অসম্ভব সুন্দর লাগতেছে। আমি জানি না আপনাদের কেমন লাগতেছে, যেহেতু আমি নিজে পরিশ্রম করতেছি, আমার থেকে দেখে নিজের থেকে একটা শান্তি আসতেছে। অনেকদিন পরিশ্রম করার পরে বা কাজ করার পরে নিজের একটা কাজ নিজের থেকে দেখেই আসলে সুন্দর লাগতে হবে। নিজের কাজ যদি নিজেকে নিজের থেকে ভালো না লাগে, অন্য থেকে কীভাবে ভালো লাগবে। দেখেন এই পাশ দিয়েও যাতে ইঁদুর ঢুকতে না পারে, বিশেষ করে ইঁদুরটা ঢুকেছিল হচ্ছে এই পাশ দিয়ে, এই পাশটি ইঁদুর ইঁদুরটা ঢুকেছিল আর কি। দেখেন এদিকে আমাদের আর একটা টেন বেঁচে গেছে। তো যাই হোক, এখানে আমরা এই পুরোটাই হচ্ছে আমি ঠিক করেছি, এই পাশে এদিকের ঘরটাও আউটফিট সবই কাজ করে ফেলেছি। আর এখানেও সব কাজ শেষ। আর এখানে দেখেন এখানে ভেতর হচ্ছে, এখানে তো এখন দরজা খুলতে পারবো না, এখানে কিন্তু আমি লাকড়ির একটা সুন্দর সেট আপ তৈরি করছিলাম, এটা আপনাদেরকে দেখাইতে চাই চাচ্ছি কিন্তু আমি পারবো না, সরি। কেন পারবো না? কারণ এখন আমি দরজা যদি খুলতে যাই তাহলে হচ্ছে মুরগিরা সব বেরিয়ে যাবে, তো বেরিয়ে গেলে মুরগিদেরকে বাসায় ঢুকাতে অনেক কষ্ট হয়ে যাবে। তো আপনাদেরকে অন্য এক সময় দেখাবো আমি লাকড়ির সেট আপটা কীভাবে রেডি করেছি। একেবারে লাকড়ি সবগুলো গুছিয়ে রেখেছি, এখানে আর লাকড়ি ভিজার কোনো স্কোপ নাই, খুবই সুন্দর করে রেখেছি। দীর্ঘ চার পাঁচ বছর, সরি চার পাঁচ বছর বেশি হয়ে যাচ্ছে না, এক দুই বছর যদি রেগুলারই জ্বালাই তাহলে জ্বালাইতে পারবে এই লাকড়িগুলো। তো যাই হোক, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আর আমাদের দেখেন পুরো বাড়ি এখানে পরিষ্কার করেছি। এগুলো হচ্ছে আমার আম্মুরা, আমার ছোটো বোন, ছোটো বোনরা খুবই কম করছে, আমার আম্মুরাই করছে এগুলো পরিষ্কার। দেখেন এখানে পাতা পচা ছিল, এখানে মানে লাকড়ি সব এখানে জমেছিল, এই জায়গাতে লাকড়ি জমেছিল, এখানে লাকড়ি জমেছিল। যারা আমার এর আগের ভিডিওটা দেখছেন তাদেরকে বলতে হবে না, তারা জায়গাটা দেখেই আপনারা রিয়েলাইজ করতে পারতেছেন বা বুঝতে পারতেছেন আর কি, মানে এগুলো কতটা নোংরা ছিল আর কি। এখন দেখেন পুরো পুরোটাই পরিষ্কার করে ফেলছি। পরিষ্কার করছি হচ্ছে তো একদিন হয়ে গেছে। দেখেন গাছের পাতা পড়ে কি অবস্থা হয়ে গেছে এখনো।
জায়গাটা দেখতে কেমন লাগতেছে, একেবারে অসম্ভব সুন্দর লাগতেছে না? তো যাই হোক, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আপনারা এখনও ভিডিওটা দেখবেন কিনা আমি জানি না। যারা আমারকে ভালোবাসেন বা আমার ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই দেখবেন, তারা আমার ভিডিও দেখতে মিস করবেন না। আর আমাদের এখানে পুকুরে আর একটা কাজ আছে, এই কাজটাও করব। এই কাজটা করার সময় আপনাদেরকে আরেকটা ভিডিও দিব। এখন আর কথা না বলি, কথা বলতে গেলে এখন ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। সো ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। দুই তিন দিনে আমরা যা কাজ করেছি আপনাদের সাথে শেয়ার করেছি, কাজ করার আগেও আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা আমি যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আর আপনারা যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা দুই তিনটা ভিডিও স্ক্রল করলে নিচে পেয়ে যাবেন। মুরগির খামার করে কি আমি বিপদে পড়লাম নাকি এরকম একটা সামথিং টাইটেল বা থাম্বনেল আপনারা দেখতে পাবেন আর কি। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ar nahid Chowdhury পাশেই থাকেন। এন্ড আল্লাহ হাফেজ। Thanks for watching this video.